একটা জিনিস বুঝলাম না, এই বৃদ্ধ আমার চাচাটা, উনি একজন অসুস্থ মানুষ, ওনার কণ্ঠে উনি উঠতেছে, যুবকরা কি হয়েছে? যুবকরা কি হয়েছে? হ্যাঁ, আপনারা হাতে চুরি পরেন, আপনারা হাতে চুরি পরেন, আপনারা পারেন না তাকবীর শিখতে, লজ্জা করেন? আল্লাহর নাম জমিনে করতে লজ্জা করেন? আল্লাহর নাম নিতে লজ্জা করবেন না, কারণ এই আল্লাহ আপনাকে পথ দেখাবে, এই আল্লাহ আপনাকে বাঁচাবে। তাহলে এখন একটা দিন কায়েমের আকিমুদ্দিনের উপরে ছোট্ট একটা গজল হবে। আমি নারায় তাকবীর বলব, বম ফিট করে আমাদের মুসলমানদের দোষ দেবে বিদায় আমাদের বিভিন্ন আলেম ওলামা যে মূর্তি পাহারা দিয়েছে, আমাদের আলেম ওলামা মূর্তি পাহারা দিয়েছে, আর তোমরা আজকে আমাদের মুসলমানদেরকেই তাদের বিরুদ্ধে তাদেরকে মারতেছো, তাদের বিরুদ্ধে তোমরা ষড়যন্ত্র শুরু করলে। আরে দিন তোমাদের, তোমরা কি নিয়ে আসো, কি তোমাদের বিবেক? আজকে আমাদের বাংলাদেশে আমরা 17 কোটি মানুষ রয়েছি, আজকে শান্তিপূর্ণভাবে প্রত্যেকে যার যার পূজা করতেছে, যার যার ধর্ম পালন করতেছে, আমরা তো কারোর বিরুদ্ধে, অথচ তোমাদের আমাদের স্বাধীন বাংলাদেশে তোমাদের মাহফিলগুলো, বিশেষ করে তোমাদের ধর্মীয় উপাসনায় তোমরা ধর্ম ঠিক ঠিক পালন করেছো, অথচ আমরা তাফসিরুল quran mahfil ঠিক মতো পালন করতে পারি নাই। আজ 15টা বছর ঠিক মতো কোরআনের কথা আমরা বলতে পারি নাই। আমাদের জগৎ শ্রেষ্ঠ আল্লামা কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে কারাগারে নিক্ষিপ্ত হতে হয়েছে, শহীদ হতে হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর রাস্তায় যারা শহীদ হয় তাদেরকে তোমরা মৃত বলো না। আল্লামা জোনায়েদ বাবুনগরী আমাকে কেঁদে দিয়ে এখানে ফু দিয়ে বলেছিল, মহিবুল, তারাও পুলিশ, তুইও পুলিশ। একই মাহফিলে আল্লামা জোনায়েদ বাবুনগরী, হুজুর তো এখন নাই, আমার এখানে ধরে ফু দিয়ে। মানিকগঞ্জের পীর সাহেব ডক্টর মঞ্জুরুল ইসলাম সিদ্দিক, আমি যখন একটা গজল গেলাম দরবারে, ডক্টর মঞ্জুরুল ইসলাম সিদ্দিক হুজুর আমাকে দোয়া করে ফু দিয়ে বলছিলেন, মহিবুল, আল্লাহ এই কণ্ঠটাকে আল্লাহর কোরআনের দিনের দায় ইলাল্লাহ হিসাবে আল্লাহর দিনের পথে কবুল আর মঞ্জুর করে নিন। আমার বন্ধুগণ, আজকে আপনি কোরআনের আলেমদের বিরুদ্ধে খেলতে যান, আল্লাহওয়ালা লোক, আল্লাহওয়ালা লোকের সাথে বিয়াদবি করেন না। আল্লাহ যাকে কবুল করছে বিয়াদবি করবেন, আপনার জন্য সমস্ত দুনিয়া আখেরাত সব কানা হয়ে যাবে। বিশ্বাস করেন, আল্লাহর পথে আল্লাহর দিন কায়েমের জন্য চেষ্টা করতে হবে। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি।
কারাগারে কাটালে 13টি বছর, বাতিলকে পেছে তোমায় দেখে থর থর। কারাগারে কাটালে 13টি বছর, বাতিলকে পেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়নমণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেহ মাঝে যতদিন ছিল তবে প্রাণ, বলেছিলে তুমি সে প্রভুর কানা, ঠিক না? তাই তো তোমায় ভাবি প্রতিদিনই, শহীদ হয়েছ তুমি এটাই জানি। সকলে আমার সাথে গান। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে, ঠিক না? দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। এ আশা পূরণ করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কবুতরের বাচ্চার মতো একটা লোক, বৃদ্ধ মানুষ, 50টা বছর কোরআনের খাদেম হিসেবে কাজ করছে, কাবা গৃহের মধ্যে 3 নম্বরে প্রবেশ করতেন। বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে যার জন্য মানুষ জীবন দিয়েছে শত শত লক্ষ লক্ষ, সারা বিশ্বে তার ভক্ত রয়েছে কোটি কোটি। সেই মানুষটা কবুতরের বাচ্চার মতো নিষ্পাপ মানুষের মতো গেল, লাশ হয়ে চলে আসলো। হায় রে জীবন, এমন জীবন তুমি করিবে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। কবরের ভিতরে আপনি আল্লাহর কাছে কি জবাব দেবেন? কি জবাব দেবেন আপনি আল্লাহর কাছে? আপনি যদি কোনো ব্যক্তির হককে নষ্ট করেন, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম করে বলে যাই, জীবনও আপনাকে আল্লাহ ক্ষমা করবেন না, করবেন না, করবেন না। রব্বুল আলামিন সেদিন জব্বার এবং কাহান্নাম ধারণ করে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন। কারোর উপরে জুলুম করা হবে না। আস্তে নাস্তিকেরা সাবধান হয়ে যাও। একজন সাইদিকে কারাগারে, একজন সাইদিকে দুনিয়া থেকে বিদায় করে কোরআনের আলোকে নিভিয়ে দেওয়া যায় না। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। মুসলমানরা তো সেই সিংহ পুরুষ, আমাদের ঘরের নারীরা তো সেই বাঘিনী কন্যা, যারা হযরত আফরা রাদিয়াল্লাহু তাআলার মতো দুইটা সন্তানকে বদরের যুদ্ধে খাজুরের ডাল দিয়ে সামনের দিকে আবু জাহেলকে ধ্বংস করার জন্য এগিয়ে দিয়েছিলেন। মাজ এবং মুয়াজ রাদিয়াল্লাহু তাআলাকে আল্লাহ শাহাদাত বরণ করছে তারা। মুসলমানরা আরেকটা নারী নিজের সন্তানকে এনে বলছে, আমি যদি পারতাম আমার দুধের সন্তানটাও দিতাম আল্লাহর দিন কায়েমের জন্য। কেমন ইমান তোমার? আজকে এখানে হাদিয়া নিতে আসি নাই, আজকে এখানে পুলিশ কারী মহিবুল্লাহ আজান দিতে আসে নাই, শুধু কোরআনুল কারিমের সুর দিতে আসি নাই, আজকে এসেছি কোরআনুল কারিমের হক নিয়ে কথা বলতে, সামনে বাতিলকে মোকাবেলা করার জন্য আমাদেরকে ইমানকে জাগ্রত করতে। এই mahfil কিসের জন্য? এই দিনী প্রতিষ্ঠান কিসের জন্য? আমাদের ছেলে মেয়েদের এলেম শিখাবে কিসের জন্য? একসময় আমরা থাকবো না দুনিয়ার পরে, ওরাই তো দিন প্রচার করবে। এইসব মুরব্বী মানুষ আজীবন দিনের খেদমত করছে, কথা বলবে তো আগামীতে ওরা। এইসব ছেলে মেয়েদেরকে এই জমিনটাকে চাষাবাদ করতে হবে, আমাদের সন্তানকে এই মাদ্রাসায় পড়াতে হবে, দিনী এলেম শিক্ষা দিতে হবে। আমাদের ঘরখানিকে নাট্য মঞ্চ, গানের নাটকের মঞ্চ না বানাইয়া, বেহায়াখানা না বানাইয়া, পতিতালয় না বানাইয়া, আমাদের ঘরখানিকে জান্নাতের বাগান বানাতে হবে। সকালে ফজরের নামাজের পরে কুরআনুল কারীম শরীফ তেলাওয়াত করতে হবে, আল্লাহ পাকের জিকির করতে হবে, আল্লাহর নাম নিয়ে নারায় তাকবীর আল্লাহু আকবার বলে আল্লাহর জমিনে আল্লাহর হালাল রিজিকের জন্য ঝাঁপায় পড়তে হবে। মাগরিবের পরে নামাজ পড়ে আওয়াবিন পড়ে সুন্দর করে আবার জিকির করতে হবে, কোরআনুল কারীম তেলাওয়াত করতে হবে, গভীর রজনীতে হতে তাহাজ্জুদ গুজারি হতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে অবশ্যই রহমত আসবে। করতে রাজি আছি তো আমরা? হাত নামান। তাহলে আপনারা শপথ করলেন। আমার আলোচনার মূল প্রেক্ষাপট শেষ, এখন আমি চলে যাব, কিন্তু যতটুকু শুনেছেন মানার চেষ্টা করেন, মানার চেষ্টা করেন। এই কথাগুলো যেন বেহুদা না হয়ে যায়। আমি কিন্তু নিজের তাকব্বারি বাহাদুরি খাটানোর জন্য বিশাল বড় বক্তা, বিশাল বড় কিছুর জন্য এখানে আসি নাই। এসেছি কোরআনের হক প্রচার করার জন্য, আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর নবিয়ানা মেম্বারে নবিয়ানা কাজ করার জন্য আল্লাহ মনোনীত করেছেন। তাই এবং আল্লাহর কাছে আমি ইস্তেগফার পড়ি যে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও যদি একটা কথা আমার থেকে ফায়সা বের হয়, আল্লাহ তুমি আমাকে মাফ করে দিও। এই জন্য আমাদের সুদ থেকে বিশেষ করে রিবা এর সম্পর্কে আমার এক ভাই বলছিলেন, কিন্তু এই সুদের সম্পর্কে আমাদের, এই সুদ ব্যবসা থেকে আমাদের দূরে থাকতে হবে। কারণ একটা মানুষের ইবাদতের মধ্যে যদি হারাম জিনিস চলে আসে, ওই ইবাদত বন্দেগী আল্লাহর দরবারে কবুল হবে না। যেমন রিয়া মানুষের, যেমন আল্লাহ নবী বলছেন, ইয়াকুম ওয়াল হাসাদা ফা ইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব। তুমি যত প্রকার ইবাদত করো না কেন, তোমার ইবাদতের মধ্যে যদি অহংকার আসে, তাহলে কাঠ যেমন আগুন যেমন কাঠকে পোড়ায়া ছাই করে দেয়, সমস্ত আমলকে আল্লাহ বরবাদ করে দেবেন, থুতুর নাই তোমার উপরে নিক্ষেপ করবেন। এই জন্য সাহাবারা খুব নমনীয় ছিলেন। আপনারা সালামের প্রচারণ করেন, সালাম দিলে হিংসা অহংকার, আমি বড় আলেম আমি সালাম দিতে পারবো না, না, আপনার কাছ থেকে তারা সালাম শিখবে। কারণ একজন বেনালা দিন জানে না, একজন কৃষক দিন জানে না, আপনার কাছ থেকে শিখবে, আপনি সালাম দিয়ে তাকে শিখাবেন। আমি আমার নিজের কোনো পার্সোনাল কথা এখানে বলি না, নিজের পার্সোনাল কথা বলার জন্য বা করার জন্য এখানে আসি নাই। আমি এসেছি আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রচার করার জন্য। সুতরাং যে ব্যক্তি ফাসিক, যে ব্যক্তি মুনাফিক, যে মানুষরূপী শয়তান, যে অরাকার রূপ ধরে বদরের যুদ্ধে সরাসরি মুমিনদের বিরুদ্ধে লাগছিল শয়তান, এখানে যেখানে যত মুমিন রয়েছে সেখানে তত ভয়ঙ্কর শয়তান রয়েছে। ওই শয়তানকে আলাদাভাবে ফাইন্ড আউট করে কচু কাটা করে কুত্তা বিড়ালের খাবার বানানো হতে হবে। কথা বলেন ঠিক কিনা? ওর একটা শয়তানকে সাইজ করেন, বাকি শয়তান এমনি সাইজ হয়ে যাবে। এটার নাম ইসলাম। একজন চুরি করে হাত কেটে দাও, খুন করে, আল্লাহ নবীর বিধান, আল্লাহর কোরআন যা বলছে তাই করো, বাস দেখবা ফিনিশ হয়ে গেছে। এই শয়তানরা কোরআনের বিরুদ্ধে কথা বলার সাহস পর্যন্ত পাবে না। আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাল ফালাহ। হাইয়া আলাল ফালাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।